আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান, আরমান ওয়ার্ল্ডের ওনার। আজকে আমার শোরুমে এই সপ্তাহে যে কালেকশনগুলো আছে ওগুলো আজকে শর্টকাটে দেখাবো। এটা হলো আপনার যারা কম বাজেটে একটা রিকন্ডিশন গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা সুইটেবল। এটা দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন এখনো হয় নাই, এটা বাংলাদেশে চলে নাই, ফ্রেশ একটা ইউনিট। এটা পার্কিং সেন্সর সহ আছে। এটা ফ্রন্ট সাইডটা আমরা দেখাই। এটা যেহেতু রিকন্ডিশন গাড়ি, এটার প্রাইস যারা কম বাজেটে আপনার গাড়ি খুঁজতেছেন, এখন আঠারোর গাড়ি অ্যাভেলেবল শোরুমে পাবেন না, ম্যাক্সিমাম উনিশ, উনিশ বা বিশের গাড়ি। এটা আমি দাম রাখবো বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে আপনার এই গাড়িটা টোটালি ফুল প্যাকেজ রেডি করা আছে, অ্যালো রিম থেকে শুরু করে টোটাল রেডি করা আছে। জাস্ট খালি রেজিস্ট্রেশন করবো আর একটা বাম্পার লাগিয়ে দিব, কমপ্লিট। নেক্সটে আসি আমরা একটা নোয়া। এটা হলো দুই হাজার আপনার বারো মডেল, দুই হাজার চোদ্দো রেজিস্ট্রেশন, সিএনজি করা একটা গাড়ি। গাড়িটা খুব ফ্রেশ অবস্থা আছে, পাল কালার। এই গাড়িটার প্রাইস রাখবো আমি একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নেক্সট আমার কাছে আরও কিছু গাড়ি আছে, প্রাডো, আপনার ব্ল্যাক কালার প্রাডো আছে, পাল কালার প্রাডো আছে। এটা এই প্রাডোগুলো বারোর গাড়ি, ফেসলিফট করা। এই বারোর গাড়ি, একটা তেরোর গাড়ি, এগুলো ফেসলিফট করা, দুই হাজার বাইশ তেইশের ফেসলিফট করা। এগুলো অ্যাভারেজে এক একটা সেভেন্টি ফাইভ সেভেন্টি টু করে প্রাইস চাচ্ছি, আসলে কিছুটা কমবে। তারপরে সরাসরি দেখলে বুঝতে পারবেন আমার এই গাড়িগুলা কী কন্ডিশনে আছে। এরপরে দেখাবো এক্সিও ফিল্ডার। এখানে আমার কাছে দুইটা দুই হাজার চোদ্দো, একটা দুই হাজার তেরো মডেল দুইটা গাড়ি আছে। একটা হলো এক্স ফিল্ডার। এই প্রাইসগুলা আমি বলে দিচ্ছি ফ্রন্ট সাইডে যে গাড়িটার ফ্রন্ট সাইড দেখাচ্ছি। দুটা গাড়ির ফ্রন্ট সাইড কিন্তু একই রকম, জাস্ট কালার বেশ কম। এটা তেরো মডেল, এটা চোদ্দো মডেল। এটা এক্সিও ফিল্ডার ব্ল্যাক কালার, এটা এক্সিও গোল্ডেন কালার, দুইটাই হাইব্রিড। এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো লক্ষ আশি হাজার টাকা, আর এটার প্রাইস পড়বে চোদ্দো পঞ্চাশ হাজার টাকা, চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুইটা গাড়ির প্রাইস। এরপরে দেখাবো আপনার নিশান এক্সট্রেইল। এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর একটা কালার, তেলের গাড়ি, দুই হাজার সিসি। এটা প্রাইস পড়বে ষোলো লক্ষ আশি হাজার টাকা। এরপরে দেখাবো আপনার মিটসুবিশি আউটল্যান্ডার। এটা সেভেন সিট সানরুফ, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি। এটা ফুল অকটেন চালিত, দুই হাজার সিসি, ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটার প্রাইস পড়বে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর দেখাচ্ছি আপনার অ্যাকোয়া। অ্যাকোয়া একটা খুব বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং এটা মাইলেজও খুব ভালো দেয়। এটা দুই হাজার বারো মডেল, সিলভার কালার, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, খুব ফ্রেশ একটা ইউনিট। এটা প্রাইস রাখবো এগারো লক্ষ আশি হাজার টাকা। আপনার আরেকটা গাড়ি দেখাচ্ছি আমি। এখানে আমার কাছে দুইটা প্রিমিয়াম আছে, একটা ওল্ড শেপ, একটা নিউ শেপ, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার। এটা দুই হাজার ছয়ের মডেল, এটা দুই হাজার নয়ের মডেল। এটা দুই হাজার ছয়ের মডেল এগারো রেজিস্ট্রেশন, আর এটা দুই হাজার নয়ের মডেল আপনার দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটাও ফুললি অকটেন ড্রাইভেন কার, আপনার এই ভিতরে বিস্কিট কালার, আর এটা হলো আপনার ভিতরে ব্ল্যাক এলপিজি করা। আসুন আমরা সামনের দিকে যাই। এখন ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি প্রিমিও। এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন।
এলপিজি করা গাড়ি, ফ্রেশ একটা ইউনিট। এটা প্রাইস পড়বে আপনার বিশ লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড, অলমোস্ট ফিক্সড দাম। আর এটা হলো আপনার প্রিমিও ওল্ড শেপ, এটা সিলভার কালার, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, অকটেন ড্রাইভেন কার। এটা প্রাইস পড়বে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অলমোস্ট ফিক্সড। আরেকটা গাড়ি দেখাচ্ছে আপনাকে, এটা হলো হোন্ডা ভেজেল। হোন্ডা ভেজেল কালারটা কিন্তু খুব সুন্দর। আমরা যদি ক্যামেরাটা কাছে আনি কালারটা আরও সুন্দরভাবে দেখতে পারবো। কিন্তু পার্পেল কালার, রাত্রেবেলা ব্ল্যাক, দিনে আলোতে গেলে পার্পেলের মতো দেখা যাবে। এটা হলো আপনার দুই হাজার চোদ্দো মডেলের হোন্ডা ভেজেল, এটা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। এটা প্রাইস রাখবো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আরমান ওয়ার্ল্ডে আসলে কিছুটা কমাই দিব। এখানে আমার আরেকটা কেউ আছে ব্ল্যাক কালার, দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, অ্যাকোয়া পুশ স্টার্ট। এই গাড়িটার ভিতরে পার্টটা দেখাই। অ্যাকোয়া সাধারণত বিস্কিট কালার আসে না, অ্যাকোয়া সাধারণত অ্যাশ কালার বা বেস কালার আসে, এটা ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট। এই ব্ল্যাক কালার অ্যাকোয়াটার প্রাইস রাখবো আমি আপনার এগারো লক্ষ আশি হাজার টাকা। আমার কাছে আরেকটা প্রাডো আছে আপনার, এটা দুই হাজার তেরো মডেলের ব্ল্যাক কালার প্রাডো, এটা প্রাইস পড়বে সেভেন্টি ফাইভ লাখ। ঠিক আছে, ভালো থাকবেন। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে গাড়িগুলো দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।